This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মানুষের যাতায়াতের সুবিধা বহুগুণে বাড়বে। বৈঠকে বিধায়কেরা জোর দেন যাতে আগামী দিনে সাধারণ মানুষের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে সমস্ত দিক থেকে পরিষেবার মান বজায় রাখা হয়। তারা আশাবাদী, নির্ধারিত সময় দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যেই এই অত্যাধুনিক সেতুর কাজ সম্পন্ন হবে এবং তা রাজ্যের পরিকাঠামো উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
রয়েছে ঈশ্বরগুপ্ত সেতুতে, পাশেই তৈরি হচ্ছে দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু। প্রায় ষোলোশো কোটি টাকা দিয়ে তৈরি হচ্ছে দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু। আজ এখানে বিধানসভার স্ট্যান্ডিং কমিটির বিধায়করা এবং সমস্ত মেম্বাররা এখানে এসে তদারকি করে গেলেন ব্রিজের কাজ কেমন চলছে। প্রায় দু হাজার কর্মী একেবারে কাজ করছে। এই ব্রিজ দ্বারা কিন্তু একেবারে তিনটে জেলা একসঙ্গে জুড়ে যাবে। এবং এই যে ব্রিজটা আমরা শুনতে পাচ্ছি, এই ব্রিজের যে ডিজাইন করেছেন ডেনমার্ক কনসালটেন্টস, মানে ডেনমার্ক থেকে এই ডিজাইন এখানে এসেছে। এই ডিজাইন এশিয়ার মধ্যে সর্বপ্রথম এই ডিজাইনের ব্রিজ, এই ঈশ্বরগুপ্ত দ্বিতীয় সেতু। এই সেতু থেকে মোটামুটি এয়ারপোর্ট পৌঁছতে গেলে আগামী দিনে চল্লিশ মিনিটে এয়ারপোর্ট পৌঁছানো যাবে। আগামী প্রায় দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মাস পর্যন্ত এই ব্রিজ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আগামী দিনে দেখাতে থাকবো কিভাবে কাজ হচ্ছে এবং কিভাবে এই ব্রিজ তৈরি হচ্ছে। ডেনমার্ক থেকে ডিজাইন এই আমাদের ঈশ্বরগুপ্ত সেতুতে ডেনমার্কের ডিজাইনের সেতু তৈরি হচ্ছে, যেটা জানা যাচ্ছে এশিয়ার মধ্যে এই ধরনের ডিজাইনের ব্রিজ, এই ধরনের অত্যাধুনিক ব্রিজ কোথাও নেই। Kolkata Mirror, কাজী জিয়াউল হক। হ্যাঁ দাদা, কেন আজকে এখানে আসা?
আজকে আমাদের অ্যাসেম্বলির পিডাব্লিউডি পিএইচই স্ট্যান্ডিং কমিটি, আমাদের নজন বিধায়ক এসছেন স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমরা আজকে নদিয়া এবং মুর্শিদাবাদ আগামীকাল আছে, দুটো জেলা আমরা স্ট্যান্ডিং করি, পিএইচই এবং পিডাব্লিউডির রাস্তা, পিএইচইর জলের লাইন কীরকম হয়েছে সবগুলো দেখা। এখানে আমরা আজকে এলএনটি গ্রুপের যে খুব বড় ব্রিজ হচ্ছে, হ্যাঁ আমাদের কল্যাণী ব্রিজটা, ওটা তো খারাপ হয়ে গেছে, বামফ্রন্টের আমলে হয়েছিল। দিদি এটা খুব আধুনিকরণ, খুব প্রায় তেরোশো ছিয়ানব্বই কোটি টাকার প্রজেক্ট, দারুণ প্রজেক্ট, অনেক তাড়াতাড়ি কাজ হচ্ছে। আমরা আমাদের বিধায়করা সেটা পরিদর্শন করলো। আমার সঙ্গে আজকে আমাদের বাসবিহার চেয়ারম্যান আদিত্য নেগি, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ রায়, আমাদের আরও অনেক জনপ্রতিনিধি এখানে আছেন, আমাদের এলএনটির অফিসাররা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, ডিভিশনাল হাই রোডের যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, জিএম থেকে শুরু করে সমস্ত অফিসাররা আছেন। আমরা ঘুরে দেখলাম খুব ভালো কাজ হচ্ছে। ডিসেম্বর মাসে এটা শেষ হওয়ার কথা, ডিসেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
এবং আমি মনে করি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্রিজ যেটা করছে, এটা এশিয়ার মধ্যে এরকম এত ভালো ব্রিজ হয়নি, নেই, যেটা আমাদের এই বাঁশবেড়িয়া ব্রিজটা হচ্ছে, বাঁশবেড়িয়া কল্যাণী ব্রিজ। অতএব সেটা আমরা পরিদর্শন করলাম, যা রিপোর্ট দ্বারা আমরা সিএমকে জানিয়ে দেবো, পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে অলরেডি জানিয়ে দেবো।
আজকে কল্যাণীতে যে নতুন সেতু হচ্ছে, প্রায় সতেরোশো কোটি টাকা খরচ করে হচ্ছে, আপনারা জানেন। সেই সেতুর স্ট্যান্ডিং কমিটি বিধানসভা থেকে পরিদর্শন করতে এসেছিলেন, কাজের কত অগ্রগতি হয়েছে। এলএনটির অফিসে একটা ভিডিওর মাধ্যমে দেখানো হলো যে কতটা কি কিভাবে নির্মাণ কাজ হচ্ছে। ওনাদের বক্তব্য অনুযায়ী প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ আমাদের শেষ হয়ে গেছে, থার্টি পার্সেন্ট কাজ বাকি আছে। আমরাও কিছু প্রস্তাব দিলাম, যেহেতু এবং এপার ওপার সংযোগে একটা বাস টার্মিনাসের জন্য বিউটিফিকেশন গঙ্গার দুপারে এবং সঙ্গে সঙ্গে গাড়ি পার্কিংয়ের জন্য গভর্নমেন্ট যাতে সেটা করে, এই প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করে, এলাকার মানুষ তাহলে উপকৃত হবে এবং সরকারও কিছু তার রেভিনিউ বাড়বে। আমাদের পঞ্চাননতলা ব্রিজের ওখান থেকে যেটা হুগলি রেন্ডে আছে, সেটা আমরা বলেছিলাম যে এখানে কিভাবে ওখানকার মানুষ নামবে, ওরা না বলেছেন আমরা দুদিক দিয়েই আলাদাভাবে একটা সিঁড়ি করে দেবো যাতে মানুষ যাতায়াত করতে পারে। ওভারঅল সন্তুষ্ট, স্ট্যান্ডিং কমিটিও সন্তুষ্ট। আমি আমন্ত্রিত হিসেবে এসেছিলাম, তাই আমিও খুশি যে আগামী দিনে দু হাজার ছাব্বিশে ডিসেম্বর ওদের টার্গেট যে ব্রিজ শেষ করব। তো আমরা আশা করছি দু হাজার ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে।
এই যে ব্রিজটা হচ্ছে, এর একদম সংযোগ এয়ারপোর্ট, এয়ারপোর্টে যাওয়ার একদম সহজ রাস্তা হয়ে যাচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এখনই রাস্তাটা প্রায় কাজ শেষ হয়ে গেছে, কারণ মানে পুরনো সেতু দিয়ে আমরা আগে যেতাম প্রায় দেড় ঘন্টা এয়ারপোর্ট। আমি নিজে আমাদের সল্টলেক হেড অফিস পঞ্চান্ন মিনিটের মধ্যে আমরা আমরা ঢুকে যাচ্ছি সল্টলেক। এই ব্রিজটা হলে আরও মানুষের কাছে চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে, এইমসে পৌঁছে যাবে এবং কলকাতাকে একটা বৃত্ত করে দ্বিতীয় হুগলি সেতু শুরু করে কল্যাণী দ্বিতীয় সেতু, এই যে একটা বৃত্ত আমাদের দিল্লি রোড হয়ে নতুন করে যে রাস্তাটা সোদপুরে কল্যাণী হাইওয়ে এসছে, এই বৃত্তটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে।
আমি উজ্জ্বল মিত্র, এলএনটির অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টটা দেখছি এই প্রজেক্টের জন্য। এটা সেকেন্ড ঈশ্বরগুপ্ত সেতু প্রজেক্ট। এখানে মোটামুটি তিনটে ডিস্ট্রিক্টকে কানেক্ট করছি আমরা এই প্রজেক্ট দিয়ে। Project almost eighty nine percent complete হয়ে গেছে, যেটা সমস্তটাই আমরা করতে পেরেছি লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছেন, স্যারেরা আছেন বা লোকাল যে বডি আছেন তাদের হেল্পেই আমরা করেছি।
অনেক সমস্যার মধ্যে দিয়ে প্রজেক্টটা আমাদের গেছে। লোকাল এনক্রোচমেন্ট, দোকানপাট সরানো বা বাড়িঘর সরানো, তো সবেতেই আমাদের পুলিশ থেকে প্রশাসন থেকে শুরু করে সমস্ত স্যারেরা, লোকাল পলিটিক্যাল নেতারা বা স্যারেরা মিউনিসিপ্যালিটি থেকে সব রকম সহযোগিতা নিয়েই আমরা প্রজেক্টটা করতে পেরেছি। আশা করছি আর বাকি যে প্রজেক্ট বেঁচে আছে সেটুকু আমরা উইদিন টাইম লিমিটে করতে পারবো। হ্যাঁ, কিছুটা টাইম আমাদের এক্সট্রা লেগেছে এই এনক্রোচমেন্ট সরানো বা আদার্স বিভিন্ন কারণের জন্য, কিন্তু প্রজেক্ট আজকের যে ভিজিটটা হলো সেটাও খুব ভালোভাবেই হয়েছে, ওনারাও খুব সন্তুষ্ট হয়েছেন। আশা করি ফিউচারে আমাদের আরও বিভিন্ন রকম কাজ ওনারা আরও দেবেন, সেই এক্সপেক্ট করে আমার নমস্কার।
শেষ কবে করে?
কবে থেকে শুরু হয়েছিল এবং কবে শেষ হচ্ছে?
প্রজেক্ট আমাদের শুরু হয়েছে দু হাজার আঠেরোতে, তারপর তো কোভিড পিরিয়ড হলো, তারপর অন্যান্য কারণের জন্য এটা কমপ্লিট করতে পারিনি। এখনও মোটামুটি উইদিন ওয়ান ইয়ারের মধ্যে আমরা কমপ্লিট করার চেষ্টা করছি। এখন খালি আমাদের মেন ব্রিজটাই বাকি আছে, section one and two complete হয়ে গেছে, শুধু সেকশন যে থ্রিটা আছে যেটা মেন ব্রিজ সেটুকুই খালি বাকি আছে। তো বাকিটা আমরা চেষ্টা করছি ওয়ান ইয়ারের মধ্যে আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবো।
এই যে ব্রিজের যে ডিজাইন হচ্ছে, এটা শুনলাম আহ, একদম নতুনত্ব ডিজাইন আপনারা করছেন।
হ্যাঁ, এটা এশিয়াতে ফার্স্ট টাইম হচ্ছে। এটা একটা ডিজাইন কনসালটেন্ট আছে আমাদের, ডেনমার্ক থেকে ওনারা কনসাল্ট করছেন, বাকি পিডাব্লিউডি আছে, রাইটস আছে, আর আমরা এলএনটি তো আছি, আমরাই মেনলি এক্সিকিউশনটা করছি।
কতজন কাজ করছে তার মধ্যে?
এখানে এখন আমাদের যেহেতু eighty nine percent project complete হয়ে গেছে, আজকের ডেটে আমাদের ওয়ার্কার আছে seven hundred to eight hundred, কিন্তু যখন পিক স্টেজে কাজ চলছিল তখন মোটামুটি দু হাজার ওয়ার্কারের আমাদের কাজ ছিল। আর ওখানে আমাদের প্রায় একশো আশি স্টাফ, এলএনটি স্টাফ যারা, তারা ছিল।
আরবি কত কত
আরওবি যেটা আমাদের এখন আমাদের মোটামুটি ইরেকশন কমপ্লিট আছে, শুধু ওটা রেলওয়ে থেকে যদি আমরা শাটডাউনটা পেয়ে যাই তাহলে ওটা আমরা পুশ করে ওটাকে লঞ্চিং করে দিতে পারবো।
মানে কি শাটডাউনের জন্য একটু হাসছিল?
শাটডাউনের জন্য একটু হোল্ড হয়ে আছে।
এটা কত টাকার প্রজেক্ট টোটাল?
এটা ইনিশিয়ালি ছিল তেরোশো ছিয়ানব্বই কোটি টাকার, কিন্তু তারপরে বিভিন্ন স্কোপ অফ ওয়ার্ক বেড়েছে, এসকালেশন বেড়েছে, তো এখন ওটা ষোলোশো কোটি টাকাতে দাঁড়িয়েছে।
আপনার নামটা এবং
আমার নাম উজ্জ্বল মিত্র, আমি এলএনটির এই প্রজেক্টের অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টটা দেখছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.